করা ইমানদারের নিশানা, মিলাদ ছাড়া কবরে গেলে হাড্ডি মাংস থাকবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা হাজির নাজির দয়াল নবী কোরআন খুলে দেখো না, হাজির নাজির দয়াল নবী কোরআন খুলে দেখো না, শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা আল্লাহ দিলেন ঘোষণা।
মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
দয়াল নবী গায়েব জানে খোদা তাআলার ঘোষণা, দয়াল নবী গায়েব জানেন খোদা তাআলার ঘোষণা। ওমা হুয়া আলাল গায়বি বিদনিন কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
মাদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা দয়াল নবী মারা গেছে কোন পাগলের মুখে কয়, দয়াল নবী মারা গেছে কোন পাগলের মুখে কয়, নবীজির জবানেতে আল্লাহ নিজে কথা কয়।
মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
একবার বলেন মারহাবা, আর একটু জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, একবার বলেন ইয়া ওলি আল্লাহ। ওয়াজ শুনলে লাভ হয় না লস হয়? সওয়াব হয় না গুনাহ হয়? আসলে না নকলে? বাস্তবে না অবাস্তব? সত্য না মিথ্যা? বিশ্বাস আসেনি? ওয়াজের মধ্যে লাভ আছে না নাই? কি ধরনের লাভ?
একটু কথা বলি কি ধরনের লাভ, তারপরে ওয়াজ শুনবেন। প্রথম দিন তো বেশি দেরি করা যাবে না, কালকে বিশ্বাস হুজুর আসবে, সহবত মহব্বত নেবেন, সেখানে অনেক ফাজাইল ফজিলত আছে। একটা ছোট্ট হাদিস আমি আপনাদেরকে শোনাই, রসুলের জবান মোবারকের বাণী। বলেন মারহাবা। হাদিসটা হলো, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাহ সিত্তিনা সানাতান। এই হাদিসের মূল মর্ম রহস্যটা আমি আপনাদেরকে এক কথায় বলি, বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, লম্বা সময় যেতে পারবো না, সময় একবারে কম, একবারে ছোট্ট করে বলি। আপনি একটা ঘরে ঢুকেন, ঢুকলে ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিবেন। দেওয়ার পরে পেশাব, পায়খানা, ঘুম, নিন্দ্রা, তন্দ্রা, খাওয়া দাওয়া, দুনিয়ার যত কাজ কাম আছে সব বন্ধ করে, কোনো কাজ নাই, অর্থাৎ দুনিয়াবি কোনো ঝামেলাই নাই, সব সেরে একটা ঘরে ঢুকে দরজা জানালা বন্ধ করে দিয়ে একশো বছর, কত বছর? কথা কয় না, এক শত বছর বন্দিগি করলে যতটুকু ফায়দা পাইতেন, কোরআন এবং সুন্নাহর মজলিসে এক সেকেন্ডের চেয়েও কম যদি বসে থাকেন, কিছুটা সময় যদি কোরআন এবং সুন্নাহর আলোচনায় বসেন, ওই যে সবকিছু বন্ধ করে ঘরে একশো বছর বন্দিগি করার যেই ফায়দা, আল্লাহর রাসূল বলে মাহফিলে কিছু সময় বসলে তার চেয়ে কোটি কোটি গুণে বেশি ফায়দা। হাদিস মেশকাতের। তাইলে ওয়াজ শুনলে লাভ না লস? আপনারা তো ওয়াজ শোনেন, কতক্ষণ পেশাব করেন, কতক্ষণ চা খান, আবার অনেকে দেখি মাহফিলের ভিতরেই বইয়েই বাদাম খায়। মাহফিলের ভিতরে কি মনে রাখবেন, মাহফিলের ভিতরে বৈশা বাদাম খাইতে দিবেন না, এটা বদ অভ্যাস। এখন বাদাম খায়, কয়দিন পরে মাহফিলে বইয়ে বিড়িও খাইবে। বিশ্বাস হয় না, যাকে অভ্যাস আছে খাইতে পারে না। তো বলছে হুজুরে ওয়াজ করুক, আমরা বিড়িও খাই, ওয়াজও শুনি। বিড়ি তো আর কান্দা খাই না, বিড়ি তো মুখে দিয়ে না খাই, তো কানে ওয়াজ শুনবো, বিড়িও খাবো। এই প্যান্ডেলে কোনোদিন বাদাম খাইতে দিবেন না। আমি এক এক বছর দেখছি এখানে আইসা এই ওয়াজ করে দেখি যে বাদামের চুলকা পুরা বিছনা ভরা। আমি কি এত বাদাম খাইলো কারা? কয়েক মুসল্লিরা। আমি কি ওয়াজ শুনলো কতক্ষণ? বাদাম খাইছে আর ওয়াজ শুনছে।
তো ওয়াজ শুনবেন না বাদাম খাইবেন? ওয়াজ লাভ আছে। কেমন লাভ জানেন? আমরা তো ওয়াজ শুনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, সর্বোচ্চ ছয় সাত ঘন্টা শুনি। আর সাহাবীরা ওয়াজ শুনছে, শুনলে অবাক হইবেন। সাহাবীদের ওয়াজ শোনা, এটা যদি শুনেন অবাক হবেন কি ধরনের ওয়াজ শুনছেন সাহাবীরা। হযরতে আমর ইবনে আল আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। এই হাদিস বুখারী শরীফের মধ্যেও আছে, মুসলিম শরীফের মধ্যেও আছে, তিরমিজি শরীফের মধ্যেও আছে, ইবনে মাজার মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে, মিশকাতুল মাসাবির মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, মুসনাদে বাজ্জারের মধ্যে আছে, মুসনাদে আবু ইয়ালার মধ্যে আছে। বাকি বাকি যত হাদিসের কিতাব আছে, বিশেষ করে তাফসীরের কিতাব, তাফসীরের রুহুল মানির মধ্যেও আছে, তাফসীরের রুহুল বায়ানের মধ্যে আছে, তাফসীরে কুরতুবির মধ্যে আছে, তাফসীরে মাজহারির মধ্যে আছে, তাফসীরে বাইজাবির মধ্যে আছে, তাফসীরে খাজানের মধ্যে আছে, তাফসীরে ইব্রাহিমের মধ্যে আছে, তাফসীরে কুরতুবির মধ্যে আছে, তাফসীরে আবু নাঈমের মধ্যে আছে, তারপরে কানজুল ইমানের মধ্যে আছে, খাজাইনুল ইরফানের মধ্যে আছে, বায়ানুল কোরআনের মধ্যে আছে, রুহুল এরপরে মারিফুল কোরআনের মধ্যে আছে। যত যতগুলো কিতাব আছে সব কয়টা কিতাবে, প্রায় বিরাশিটা কিতাবের মধ্যে এই হাদিস, এক সাহাবীর নাম হচ্ছে আমর বিন আখতাব, তিনি হাদিসটা রওয়ায়াত করেন যে আল্লাহর রাসূল হঠাৎ করে দেখলাম একদিন ঘর থেকে বাহির হয়ে আসতেছেন। বলেন না সুবহানাল্লাহ। রসুল ঘর থেকে বাহির হয়ে, আমার রসুল কেমন জানেন? আমাদের এই যে কারেন্টের লাইট, বিদ্যুৎ, আধুনিকতার ছোঁয়া, আমার নবীর যুগে এই বিদ্যুৎ ছিল? কথা কয় না। হ্যাঁ, মোমবাতি ছিল, হারিকেন ছিল, হেজেকলাইট ছিল, কি ছিল? চেরাগ। চেরাগ, জৈতুনের তেল দিয়া ওইটার মধ্যে আপনার কি কয় সলতা লাগাইয়া দিয়া বাতি জ্বালাইতেন। ফজরের নামাজের সময় সাহাবীরা মসজিদে গিয়া দেখতেন অন্ধকার। মসজিদে গিয়ে কি কি দেখতেন? বাতি জ্বালাইন না, কিছু নাই। আবু বকর একটা দৌড় মারতেন, গিয়া রসুলের হুজরার সামনে গিয়া বলতেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি মসজিদে আসছি, বাতি জ্বালাইবার মতো তেলও নাই, কি করবো? আমার নবীজি কি বলতেন জানেন? আয়েশা, আমার এই দরজা থেকে পর্দাটা সরাইয়া দাও। আয়েশা পর্দাটা সরাইয়া দিতেন, আর আমার হুজুর মসজিদের দিকে মুখ করে বসতেন। হুজুরের চেহারা থেকে নূরের আলো বাহির হইয়া গোটা মসজিদ আলো হয়ে যেত। এই ছিল আমার হুজুর।
হুজুরের চেহারা থেকে আলো বাহির হইয়া অন্ধকার মসজিদ আলো হয়ে যাইত। আমাকে কোন হুজুরের চেহারার আলোতে মসজিদ আলো হয়নি? কথা কয় না, আলো হয়। আর আমরা যেই হুজুর, আমাকে তো এই যে এত লাইট জ্বালাইছেন, তারপরেও খুঁজে পাইতে কষ্ট। আর আমার নবী কেমন ছিলেন জানেন? যারা আরবে বসবাস করে তারা জানে, যুদ্ধের ময়দানে ঘোড়া যখন চালায়, ওয়াল আদিয়াতি দাবহা, ঘোড়া যখন দাবায়া চলে, ঘোড়ার পায়ের আওয়াজে মাটিতে লেগে ধাপ ধাপ করে আওয়াজ হয়, আর ওই মরুভূমির ধুলাবালিতে বৃষ্টির মতো হয়। এমন হয় আমাবস্যা রাত্র অন্ধকারে তো কিছু দেখা যায়, সৌদি আরবে ঝড় তুফান হইলে ধুলাবালি এমন অবস্থা হয় সামনে কিছু দেখা যায় না। যুদ্ধের ময়দানে ঘোড়ার পদধূলিতে অন্ধকার হয়ে যেত। সাহাবীরা রসুলকে খুঁজা না পাইলে ময়দানের এক কোনায় দাঁড়ায়া বড় করে শ্বাস নিত। আমার কথা না, খাসাইসুল কুবরার মধ্যে ইমাম সালাউদ্দিন সুয়ুতি হাদিস লেখেন, এক কোনায় দাঁড়ায়া সাহাবীরা এইভাবে বড় করে শ্বাস নিত। শ্বাস নিলে যেই দিক থেকে রসুলের জ্ঞান পাইতো ওই দিকে গিয়া রসুলকে পাওয়া যাইত। এই হলো আমার রসুল। সেই রসুলের সাথেও আজকে তুলনা দেই কি দেই না আমরা? কথা কয় না, তাই না? তো সেই নবীজি আমর বিন আখতাব একজন সাহাবী। কেমন সাহাবী জানেন? এই সাহাবী বড় মারাত্মক সাহাবী। আমি একটু পরে বলবো আপনাদেরকে। এই সাহাবী খুব মারাত্মক প্রেমিক সাহাবী। তো উনি হাদিস রেওয়ায়াত করেন যে রসুল আন আমর ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজর ওয়া সাইদাল মিনবার ফাখাতাবানা হাত্তা হাদারাতিজ যুহর। বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস দেখতে বলবেন। বলতেছেন যে সকালবেলা রসুল বাহির হইল ঘর থেকে, বাহির হয়ে মসজিদে আসলেন। আয়েশা বললেন, বেলাল আজান দাও। বেলাল আজান দিলেন। আজান দেয় কি দেয় না? কথা কয় না। আজানের সময় আমরা কি বলি? মুয়াজ্জিন যা বলে আমরা তাই বলি কিনা? বলতে বলতে এক পর্যায়ে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি কিনা? কথা কয় না। তখন কিছু মানুষ আছে এইভাবে বৃদ্ধ আঙ্গুল মুখে দিয়ে একটু চুম্বন করে চোখে মাসে করে না? এটা কি জায়েজ না না জায়েজ? হ্যাঁ, কেমন জায়েজ জানেন? এটা বিশাল ফজিলত।